কি কি পশু দিয়ে কুরবানি দেওয়া যাবে এবং কুরবানিতে কতজন শরিক হতে পারবে, এই বিষয়ের উপর আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ।
কুরবানি দেওয়া যাবে আজকে আমরা
যে সমস্ত পশু দিয়ে কুরবানি দেওয়া যায় তার মধ্যে বকরি, পাঠা, খাসি, ভেড়া, দুম্বা, ষাঁড়, বলদ, গাভী, মহিষ, মহিষী, উট, উটনি, এই কয়েক প্রকার গৃহপালিত জন্তুর দ্বারা কুরবানি করা জায়েজ।
কুরবানি দেওয়া যায় বকরি,
এছাড়া অন্যান্য হালাল জন্তু দ্বারা কুরবানি আদায় হবে না। যেমন খরগোশ, খরগোশের মাংস খাওয়া জায়েজ।
যেমন মাংস খাওয়া যায়,
তারপর হচ্ছে হরিণ, হরিণের মাংস খাওয়া জায়েজ।
মাংস খাওয়া যায়।
তারপরে হচ্ছে যেটা হারাম, এক নাম হচ্ছে গাধা, তারপরে খচ্চর, তারপরে ঘোড়া।
তারপরে হচ্ছে গাধা,
এই তিনটি প্রাণী হালাল নয়, হানাফি মাযহাব অনুযায়ী হালাল নয় এবং এদের দ্বারা কুরবানিও হালাল নয়। তাহলে কুরবানি দেওয়া যাবে বকরি, পাঠা, খাসি, তিনটাই ছাগল।
কুরবানি দেওয়া যাবে, কুরবানি দেওয়া যাবে ছাগল,
বকরি, পাঠা, খাসি, তারপর হচ্ছে ভেড়া, দুম্বা, ষাঁড়, বলদ, গাভী, তিনটাই কিন্তু গরু।
খাসি, ভেড়া,
তারপর হচ্ছে মহিষ, মহিষী, উট, উটনি, এই সমস্ত প্রাণী দ্বারা, গৃহপালিত প্রাণী দ্বারা কুরবানি জায়েজ।
প্রাণী দ্বারা
এছাড়া অন্যান্য হালাল জন্তু যেমন হরিণ, খরগোশ ইত্যাদি দ্বারা কুরবানি জায়েজ নেই।
কুরবানি যায়।
তারপর হচ্ছে গাধা, খচ্চর, ঘোড়া, এগুলো সাধারণভাবে জবেহ করে গোশত খাওয়া জায়েজ নেই, আর কুরবানি দিতে একদম জায়েজ নেই। তারপরে হচ্ছে বকরি, ছাগল, পাঠা, দুম্বা, ভেড়া, মেষ।
তারপরে ভেড়া, মেষ,
বকরি, ছাগল, পাঠা, ভেড়া, দুম্বা, মেষ, এই যে ছোট প্রাণী যেগুলো, এ জাতীয় জন্তু দ্বারা কেবলমাত্র একজনের পক্ষেই কুরবানি দেওয়া যাবে, তা যত বড়ই হোক না কেন।
ছোট প্রাণী কুরবানি দেওয়া
যদি একাধিক ব্যক্তি কুরবানি দেয় তাহলে কারো কুরবানি হবে না।
কারো কুরবানি
অর্থাৎ ছোট জন্তু, ছোট জন্তু বলতে বকরি, ছাগল, পাঠা, মেষ, দুম্বা, ভেড়া, কেবেশ ইত্যাদি ইত্যাদি, এ সমস্ত প্রাণী দ্বারা একজন কুরবানি দিতে পারবেন, অর্থাৎ একজনের পক্ষেই কুরবানি করা যাবে।
ছাগল, মেষ, ইত্যাদি করা
এটা সাইজে যত বড়ই হোক, একের অধিক মানুষ কুরবানি দিলে এটা কুরবানি হবে না, গোশত খাওয়া হবে। তারপর হচ্ছে গাভী, বলদ, ষাঁড়, মহিষ, উট। গাভী, বলদ, ষাঁড় তিনটাই গরু, অর্থাৎ গরু, মহিষ, উট ইত্যাদির মধ্য থেকে 1 থেকে 7 জন লোক অংশগ্রহণ করতে পারবে।
ইত্যাদির মধ্য থেকে 7
গরু, মহিষ, উট এই বড় প্রাণীর ক্ষেত্রে 1 থেকে 7 জন মানুষ কুরবানিতে অংশগ্রহণ করতে পারবে।
বড় প্রাণী
আর এসব বড় জন্তুর মধ্যে যদি 7 শরিকের অতিরিক্ত লোক শরিক হয়, মানে 8 জন হয়ে যায়, তাহলে কুরবানি ওয়াজিব, কুরবানি আদায় হবে না, বরং গোশত খাওয়া হবে, অর্থাৎ কারো কুরবানি হবে না, এটা গোশত খাওয়া হবে।
কুরবানি আদায় হবে কুরবানি
তারপরে যদি গরু কেনার সময় কাউকে শরিক করার ইচ্ছা না থাকে, যেমন ধরুন আপনি এবছর নিয়ত করলেন যে আপনি একা কুরবানি দিবেন অথবা আপনি নিজে কুরবানি দিবেন, অন্য কাউকে শরিক করার ইচ্ছা নেই, বরং পুরা গরু একা কুরবানি করার ইচ্ছা, তাহলে ওই গরুর মধ্যে যদি আর কোনো শরিক কেউ যদি নিতে চায় যে আমি কাউকে পাই নাই শেয়ার করার জন্য অথবা শেয়ার হওয়ার জন্য, আপনি আপনার গরুতে আমাকে শেয়ার নেন, এরকম যদি কেউ করে এটা জায়েজ আছে, তবে না করা উত্তম।
শরীক করা
অর্থাৎ কেউ যদি শরিক হতে চায়, অথচ আপনার ইচ্ছা ছিল একা কুরবানি দিবেন, কিন্তু কেউ যদি শরিক হতে চায় তাকে নিয়ে নেওয়া এটা জায়েজ আছে। তারপর হচ্ছে কুরবানির জন্তু পরিবর্তন করা জায়েজ, অর্থাৎ একটা কিনেছেন, কেনার পর আপনার মনোপুত হলো না, বরং এর চেয়ে ভালো একটা পেয়েছেন অথবা এটার মধ্যে দোষ পেয়েছেন, এটা বদলিয়ে আর একটা পশু আপনি কিনতে পারবেন, কোনো অসুবিধা নেই। তারপর হচ্ছে বিধর্মীদের কাছ থেকে যে কোনো কুরবানির পশু কিনতে পারবেন এবং জবেহ করা জায়েজ, অর্থাৎ কুরবানির পশু ক্রয়ের ক্ষেত্রে ধর্ম কোনো ফ্যাক্টর নয়। বিধর্মীদের নিকট থেকে আপনি যে কোনো জন্তু কিনতে পারবেন এবং কুরবানি দিতে পারবেন। তারপর হচ্ছে হাদিয়া ও দানকৃত জন্তুর কুরবানি জায়েজ। যেমন ধরুন কেউ আপনাকে হাদিয়া দিয়েছিল একটা পশু, ছাগল হোক, মেষ হোক, দুম্বা, উট, গরু, যাই হোক, কুরবানির উপযুক্ত একটা পশু আপনাকে কেউ হাদিয়া দিয়েছিল, এখন আপনি যদি এটাতে কুরবানি দেন এটা জায়েজ আছে। তারপরে হচ্ছে কুরবানির সাথে আকিকার অংশ নেওয়া জায়েজ। হানাফি মাযহাব অনুযায়ী কুরবানির সাথে আকিকার অংশ নেওয়া অর্থাৎ আকিকাকে শরিক করা জায়েজ আছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কথাগুলো আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।